গুড মর্নিং বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন দিন নিয়ে। তোমরা সকলে কে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। আমার শাশুড়ি বৌমার হিসেবে তোমাদেরকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। চলো, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি। এরপর যাব হিসেলে রান্না করতে। কি কি রান্না করব তোমাদেরকে দেখাবো, সাথে থেকো। চলে এসেছি রান্না করতে। আজকে অড়হর ডাল করব আম দিয়ে, আর এখানে এঁচোড় আর আলু কেটে রেখেছি, একদম মাংসর মতো করে রান্না করব। আর এখানে আম কেটে রেখেছি, আজকে একটু অন্যভাবে চাটনি করব। আর এখানে উচ্ছে আলু সেদ্ধ করে মাখা করব, খুব ভালো লাগে গ্রীষ্মকালে। আর তার জন্য এঁচোড়ের জন্য মশলা কেটে রেখেছি, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন। আর এই পেঁয়াজ কুচিটা করেছি প্রথমে ভাজা দেব বলে। চলো আস্তে আস্তে রান্নাগুলো আরম্ভ করি। প্রথমে অড়হর ডালগুলো একটু হালকা করে ভেজে নেব। একটু ভেজে নেব ডালগুলো। হালকা ভাজা হয়ে গেছে, বাটিতে ঢেলে নেব, একটু ধুয়ে নেব। এরপর কড়াই চাপালাম, দেব একটু তেল। তেল গরম হয়ে গেছে, দেবো এবার একটা তেজপাতা, একটু গোটা জিরে, আর একটা শুকনো লঙ্কা। এরপর আমগুলো দিয়ে দেবো, একটু আমগুলো ভেজে নেব। দেব নুন আর হলুদ, দেবো একটু আদার পেস্ট, এবার জল দিয়ে দেবো। দিয়ে কুকারে কুকারে দিয়ে দিলাম। এরপর ডালগুলো ধুয়ে দিয়ে দেবো। অড়হর ডাল দিয়ে না আম দিয়ে খুব ভালো লাগে খেতে, বেশ টক টক। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, আর একটু দেব মিষ্টি চিনি। ব্যাস, এবারে ঢাকনা লাগিয়ে দেবো। এরপর হোক ডালটা সেদ্ধ, তাকে আমি এঁচোড়ের মশলাটা করে নিই। এঁচোড়ের মশলাটা করে নিই। পেঁয়াজ একদম মাংসর মতো করে করব। এটা মশলাটা করে এঁচোড়টা ম্যারিনেট করে রেখে দেব। রসুন আদা সব দিয়ে চলো পেস্টটা করে নিই। মশলাটা করে নিয়ে চলে এসেছি। এঁচোড় আলু ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দেখালাম যে আদা রসুন আর লঙ্কা দেওয়া আছে, পুরো পেস্টটা দিয়ে দিলাম। এরপর দেব তেল, দেব হলুদ, দেব একটু জিরের গুঁড়ো, আর দেব একটু দই। এরপর ভালো করে মেখে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। নুনটা পরে দেবো, এখন নুন দেবো না।
ঢাকা দেওয়া থাক, হয়ে গেল, অফ করে রেখে দিই, পরে খুলে দেখবো। চলো চাটনিটা করে নিই। আজকে চাটনিটা একটু অন্যভাবে করব। এই যে আমগুলো না প্রথমে মিক্সিং বলে পেস্ট করে নেব। চলো পেস্টটা করে আসি। দেখো একদম পেস্ট করে নিলাম মিহি করে। এটা বাটিতে ঢেলে নিই আগে। এই যে পেস্টটা করে বাটিতে ঢেলে নিলাম। এবার কড়াই চাপিয়েছি, কড়াইয়ে দেব একটু তেল, একটা শুকনো লঙ্কা আর একটু মতো সর্ষে ফোড়ন। সর্ষেটা একটু ভাজা হয়ে যায়, গন্ধ বেরিয়ে গেছে সর্ষে লঙ্কার। এরপর এই পেস্টটা দিয়ে দিলাম, আমের পেস্টটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো করে একটু ভাজবো, একটু নুন দেব, একটু হলুদ দেব, এরপর দেব চিনি। একটু বেশি করেই চিনি দেবো, আমটা একটু টক আছে। এরপর এটা নাড়াচাড়া করবো, চিনিটাও গুলে যাবে আর কাঁচা আমের গন্ধটাও চলে যাবে। দেখো নাড়তে নাড়তে একদম পুরো চিনিও একদম ইয়ে হয়ে গেছে, গুলে গেছে আমের সাথে, আর আমটাও একদম জেলির মতো হয়ে গেছে। এটা ফ্রিজে রেখে না ঠান্ডা করে খেতে খুব ভালো লাগে। আজকে এইভাবেই আমের চাটনি করলাম।
এইরকম থকথকে হয়ে যাবে। এবার গ্যাসটা অফ করে দেবো। কমপ্লিট আমের চাটনি। একদম এইরকম থকথকে চাটনি হয়ে গেল। ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা হলে তারপর খাওয়ার সময় বার করবো। চলো চাটনি হয়ে গেল। ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এই যে এরকম চাপচাপি থাকবে, বাটিতে ঢেলে নিই। আম দিয়ে অড়হর ডাল, চলো ঢেলে রাখি বাটিতে। গরমের দিনে না এরকম উচ্ছে আলু সেদ্ধ কাঁচা তেল আর নুন দিয়ে মাখা কে কে খাও, খুব উপকারী আর খেতেও ভালো লাগে। উচ্ছে আলু কুকারে সেদ্ধ করে এইভাবে মেখে নেব একদম। আর তার সাথে টক ডাল। এইভাবে উচ্ছে আলু কাঁচা তেল নুন দিয়ে মেখে নিলাম। এঁচোড় চাপাবো। আধ ঘন্টা হয়ে গেল, এঁচোড়টা ম্যারিনেট করে রেখেছি। পেঁয়াজ কুচি নিয়েছি, কড়াই চাপাবো, দেবো তেল, একটু বেশি করেই দেব। দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর একটু মতো পাঁচ ফোড়ন। তেলটা গরম হয়ে যাক। তেল গরম হয়ে গেছে, একটু দেব তেলের মধ্যে চিনি। চলো এরপর দেব পেঁয়াজের কুচি। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিই।
এঁচোড়ে নুন দেওয়া নেই, এই পেঁয়াজের মধ্যেই দেব নুন। পেঁয়াজগুলো নরম হয়ে যাবে। পেঁয়াজগুলো একটু লাল হয়ে ভেজে এসছে। এরপর দিয়ে দেব এঁচোড় আলু। আধ ঘন্টার মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার ভালো করে কষাবো। বাকি মশলাটা দিয়ে দিলাম। এরপর মাংস যেমন কষাই ওইভাবে কষাবো। এখনও আরেকটু কষানো যাবে, একদম শুকনো করে কষে নেব, তারপর কুকারে দিয়ে দেবো। একদম তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেবো ওই যে কেটলিতে করা আছে গরম জল, ব্যাস। হ্যাঁ এসো, এবার কুকারে দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাবে। কালারখানা যা হলো না, কুকারে ঢেলে দিলাম, একটু জল দিলাম, একটু ঝোল ঝোল নামাবো তো, ব্যাস। দুটো তিনটে স্টিম হবে, নামিয়ে নেব। তিন চারটে স্টিম হয়ে গেছে, দেখি এবার খুলে সেদ্ধ হলো কি না। আহ, কালারটা কি দারুণ হয়েছে।
হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এরপর একটু ভালো ঘি দিয়ে দেব, ব্যাস কমপ্লিট। মাংসর মতো করে ইঁচড়, যে একটু ঘি দিয়ে দিলাম, ব্যাস। এরপর বাটিতে ঢেলে নেব। কালারটা দারুণ হয়েছে। আর ওই দিকে আমি দুধ চাপিয়েছি, মিষ্টি দই করব। দেখো বাটিতে ঢেলে নিলাম, কালারখানা দেখো কেমন হলো জানাবে।